হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের পেজ ডিলিট করবেন। যে সকল নতুন দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত ফেসবুকের পেজ ডিলিট করতে পারো না, তো ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো বন্ধুরা, আমরা সবাই ফেসবুক কম বেশি সবাই ব্যবহার করি। তো ফেসবুকের মধ্যে আমরা যদি ভুলবশত পেজ বানিয়ে ফেলি, ঠিক আছে, ক্রিয়েট করে ফেলি, তাহলে সেই পেজটাকে আপনারা কিভাবে ডিলিট করবেন, তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো বন্ধুরা। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আমি আমার আর মোবাইল স্ক্রিনটা শেয়ার করতেছি, ঠিক আছে। তো সবাই বন্ধুরা ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন, ঠিক আছে। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর বন্ধুরা এখানে উপরে তিনটা দাগ দেখতে পারবেন বন্ধুরা এখানে, ঠিক আছে, মানে আপনার লোগো দেখতে পারবেন। তো সেই লোগোতে আপনারা ক্লিক করবেন বন্ধুরা। ক্লিক করার পর বন্ধুরা এখানে সাইটে দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু পেজ, ঠিক আছে, পেজগুলো বানানো হয়েছে, তো সেই পেজগুলো এখানে দেখাবে, ঠিক আছে। তো যদিও না দেখায় বন্ধুরা, নিচে পেজ বলে লেখা আছে এই যে অপশনটা, ঠিক আছে, এই যে অপশনটা, ঠিক আছে, এই পেজের মধ্যে ক্লিক করলে হবে। তা আমি উপরে ক্লিক করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে মনে করুন দেখতে পাচ্ছ আমার অনেকগুলো পেজ বানানো আছে, ঠিক আছে, অলরেডি। তো আমি একটা পেজে আমি লগ ইন করে নিচ্ছি বন্ধুরা। তো প্রোফাইলটা সুইচ হয়ে যাবে, ঠিক আছে। যেই পেজটা ডিলিট করবেন তো সেই পেজটা আমাদের ক্লিক করলে ডাইরেক্ট ওই পেজের মধ্যে চলে আসবে, ঠিক আছে। আসার পর বন্ধুরা এখানে উপরে আবার আগের মতো সেই আপনার লোগোর ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসলো, ঠিক আছে। আসার পর সবার উপরে বন্ধুরা এখানে সেটিংয়ের অপশনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো সেই সেটিং অপশনে আপনারা ক্লিক করবেন, সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে সবার প্রথমে এখানে পেজ সেটিং বলে লেখা আছে, ঠিক আছে। তো সেই পেজ সেটিং অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে আসবেন, ঠিক আছে। স্ক্রল করে নিচের দিকে আসার পর বন্ধুরা এখানে কি করতে হবে বন্ধুরা, এই যে এই অপশনটার মধ্যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে লেখা আছে, যে এই অপশনটা অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে। তো অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনে আমি ক্লিক করব বন্ধুরা, আমি ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা এই যে অপশন চলে আসলো, ঠিক আছে, ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেটেশন ডিলেট। তো এই অপশনে আমি ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা এখানে ডিঅ্যাক্টিভেট পেজ দেওয়া আছে প্রথমেরটা, ঠিক আছে। এই যে প্রথমেরটা দেওয়া আছে ডিঅ্যাক্টিভেট, তারপরটা হচ্ছে ডিলেট পেজ, ঠিক আছে। তো আমি ডাইরেক্ট আমরা ডিলিট করব, তো ডিলিট অপশনে আমরা সিলেক্ট করলাম, দেওয়ার পর কন্টিনিউ, ঠিক আছে। কন্টিনিউ করার পর বন্ধুরা এখানে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কি সেভ হয়, মানে আপনার প্রোফাইলটা সেভ নেই, ঠিক আছে। এইসব দেওয়া আছে, এসব আমরা এইসব তো দরকার নেই। তো ডাইরেক্ট কী করবো বন্ধুরা, এখানে ডাইরেক্ট আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব, ঠিক আছে। যখনই কন্টিনিউ অপশনে ক্লিক করবো বন্ধুরা, এরকম ইন্টারফেস চলে আসলো, ঠিক আছে। এই যে অপশনগুলো দেওয়া আছে বন্ধুরা এখানে, ঠিক আছে, গো টু অ্যাক্টিভিটি লগ, তো ডাউনলোড ইনফরমেশন, মানে তারপরে এখানে ট্রান্সফার ইনফো, মানে এখানে ডাউনলোডও করতে পারেন। আপনার প্রোফাইলে যদি কোনো ডকুমেন্ট থাকে, প্রোফাইলে মানে ফটো ভিডিও, ঠিক আছে, সেগুলো ডাউনলোডও করতে পারেন, আবার ট্রান্সফারও করতে পারেন, ঠিক আছে। তো আমাদের এসব কাজ নেই। ডাইরেক্ট কী করবেন বন্ধুরা, এখানে কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে। তো বন্ধুরা আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর বন্ধুরা এখানে চলে আসলো নতুন ইন্টারফেস, ঠিক আছে। কনফার্ম ডিলিটেশন দেওয়া আছে বন্ধুরা। তো আমি এখানে কন্টিনিউ অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে ডিলিট পেজ লেখা চলে আসছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি যেই পেজটা আমি ডিলিট করব এই পেজের নাম চলে আসছে, ঠিক আছে। তো আমি ডিলিট পেজ লেখা আছে, তো সেই অপশানে আমি ক্লিক করব, ঠিক আছে। তো আমি ক্লিক করলাম বন্ধুরা এখানে, তো এখানে সুইচ হয়ে গেলো, ঠিক আছে। ওই পেজটার থেকে বের হয়ে যাবে, ঠিক আছে। ডাইরেক্ট এখানে আমার প্রোফাইলে চলে আসছে বন্ধুরা, ঠিক আছে। তো ওই পেজটা বন্ধুরা আপনারা এক মাসের মতো আপনারা লগ ইন করবেন না, ঠিক আছে। তো লগ ইন না করলেই অটোমেটিক ওই পেজটা আপনার ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। যেই পেজটা এখানে আমরা ডিলিট করলাম। তো বন্ধুরা এইভাবে আপনারা ফেসবুকের পেজ খুব সহজে ডিলিট করতে পারেন বন্ধুরা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, তো ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।